মাধ্যমিক পাশেই মোটা মাইনের সরকারি চাকরি, ব্যাপক হারে নিয়োগ হচ্ছে বিএসএফে। বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফে বিভিন্ন গ্রুপ বি এবং সি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। ইতিমধ্যে শুরু হয়ে গেছে আবেদন প্রক্রিয়া। আগ্রহী এবং যোগ্য মহিলা পুরুষ প্রার্থীরা পনেরোই এপ্রিল পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইট bsf dot gov dot ইনে গিয়ে এই পদগুলোর জন্য আবেদন করতে পারেন। বিস্তারিতভাবে আমার এই ভিডিওতে ডিসকাশন করব আপনাদের সাথে। আমি ডেভিড, চলে এসেছি গভর্নমেন্ট জবের লেটেস্ট আপডেট নিয়ে। মোট শূন্য পদ বিরাশিটি। সহকারী বিমান মেকানিক এএসআই আটটি পদ, সহকারী রেডিও মেকানিক এএসআই এগারোটি পদ, কনস্টেবল স্টোরম্যান তিনটি পদ, এসআই তেরোটি পদ, এসআই ইলেকট্রিক্যাল নটি পদ, হেড কনস্টেবল একটি পদ, কনস্টেবল জেনারেটর অপারেটর তেরোটি পদ, কনস্টেবল জেনারেটর মেকানিক্স চোদ্দোটি পদ, কনস্টেবল লাইনম্যান নটি পদ। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা: সহকারী বিমান মেকানিক এএসআই প্রাসঙ্গিক ট্রেডে তিন বছর ডিপ্লোমা, কনস্টেবল স্টোরম্যান যে কোনো স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞান পরীক্ষায় ম্যাট্রিকুলেশন পাস, এসআই কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার দ্বারা স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা, হেড কনস্টেবল প্লাম্বার মাধ্যমিক পাশের সার্টিফিকেটের সাথে প্রার্থীদের অবশ্যই সংশ্লিষ্ট ট্রেডে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও এই সংস্থার থেকে তিন বছরের অভিজ্ঞতা শংসাপত্র থাকতে হবে। হেড কনস্টেবল কাঠমিস্ত্রি বা কার্পেন্টার প্রার্থীদের কাছে অবশ্যই ম্যাট্রিকুলেশন বা তার সমমানের কোনো ডিগ্রি থাকতে হবে এবং কোনো নামী ফার্ম থেকে কাঠমিস্ত্রি ব্যবসায় তিন বছরের অভিজ্ঞতা সহ আইটিআই শংসাপত্র থাকতে হবে। মাসিক বেতন এয়ার উইং উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা এবং একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা। ইঞ্জিনিয়ারিং পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা এবং পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত। আবেদন পদ্ধতি: আবেদনের জন্য official website R E C double T dot B S F dot gov dot in web পেজটি ওপেন করুন। এই লিঙ্কে আবেদনের অপশান দেখতে পাবেন, সেখানে প্রয়োজনীয় নথি দিয়ে সেটি পূরণ করুন এবং একটি প্রিন্ট আউট নিয়ে নিজের কাছে রেখে দিন। আমি আমার ভিডিওতে কিভাবে অ্যাপ্লিকেশান করবেন এই জবের জন্য ইন ডিটেলস আমি দেখিয়েছি। Thank you friends, আশা করি আপনাদের উপকার হবে।